নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? মাম্মাস ওয়ার্ল্ডে আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকের ভিডিওটা শুরু করছি রান্নাঘর থেকে। সকালবেলা অনেক রকমের কাজ করে নিয়েছি, সেগুলো আর ভিডিও করতে পারিনি। তো এখন ঘড়িতে ওই সাড়ে দশটার মতো বাজে। আর এই মাছগুলোকে আমি সকালবেলায় ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম যাতে বরফটা গলে যায়। তো মাছগুলো না কয়েকদিন আগেরই ছিল, তো এখানে আর মাছ ছিল, আর মাছগুলোকে এখানে ভালো করে আমি নুন হলুদ মাখিয়ে রাখছিলাম। আর তার সাথে এখানে ছিল হচ্ছে কতগুলো শিং মাছ। তো শিং মাছগুলো আজকে একদম সব রান্না করে ফেলবো, কয়দিন হয়ে গেছে যেহেতু, আর শিং মাছ বেশি দিন ফ্রিজে রাখতে হয় না। তো এখানে প্রথমে আমি সবজিগুলোকে কেটে নিচ্ছিলাম, আর তার সঙ্গে মাম্মাও এখানে চলে এসেছিলো, তারপর ওকে অনেক বুঝিয়ে বাইরে রেখে এসেছি। তো এখানে প্রথমে আমি মিষ্টি কুমড়োটা কেটে নিচ্ছিলাম, তো এটা হচ্ছে ভাজা করব। দেখো সবজিটা, এই মিষ্টি কুমড়োটা অনেক দিন হয়ে গেছে, কেমন শুকনো শুকনো হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম আজকে একবারে করেই ফেলি, নয়তো খারাপ হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি মিষ্টি কুমড়োটা ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিচ্ছিলাম। তো মানে এটা হচ্ছে ভাজা করব, এটা হচ্ছে কালো জিরো দিয়ে ভাজা করব, আর তার সঙ্গে করব হচ্ছে মাছের ঝোল, মাছের ঝাল এইসব করব। আর মাঝখানে মাম্মার জন্য এখানে একটু মৌসুম্বি কেটে নিচ্ছিলাম, তো মাম্মাকে একটু জুস করে দেবো। তো কেটে একটু রেখে দিয়েছিলাম যেহেতু ফ্রিজে ছিল। তো এদিকে আমি আবার একটু কড়া বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর মাছটা এদিকে ভাজতে দিয়ে দিলাম। যেহেতু আর মাছ ভীষণ ফোটে সেই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইদিকে আমি মাম্মার যে মৌসুম্বিগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটু জুস করে দিচ্ছি, ও বাইরে বসে আছে, তো জুস করে দিয়ে ওকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। তো এখন ও নিজে নিজেই খাওয়া শিখে গেছে, এখন আর ধরে বসে আমাকে আর খাওয়াতে হয় না। আর ও এই মৌসুম্বির জুসটা খেতে ভালোও বাসে, সেই জন্য আর আমাকে অত কিছু বলতে হয় না। এই যে আমি চলে এসেছি বাইরে, ওকে দিয়ে দিয়েছি, এখন দেখবে ও চটপট খেয়ে নেবে। তো ও ফ্রুট জুস খেতে ভীষণ ভালোবাসে, সেটা যে কোনো ফ্রুট জুসই হোক না কেন। তো তারপর মাম্মাকে দিয়ে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। এখন এসে এখানে মাম্মার জন্য একটু হচ্ছে যে মাছটা ভেজেছিলাম সেই মাছটা দিয়ে হচ্ছে ঝোল করব। তো সেই জন্য এখানে একটু সবজি কেটে নিচ্ছিলাম। তো মাম্মাকে আমি সব রকমের সবজি দেওয়ার চেষ্টা করি। এখানে আমি গাজর, মিষ্টি আলু, তারপরে হচ্ছে বিনস এইসবই দেব। তো বাচ্চাদের পক্ষে মিষ্টি আলুটা নাকি ভীষণ ভালো, তো মাম্মাকে আমি প্রায় সময় দিয়ে থাকি মিষ্টি আলুটা। আর তার সাথে ওকে সবচেয়ে বেশি আমি যেটা দিই, মানে ওর রোজ দিনের খাবারের তালিকায় যেটা থাকে সেটা হচ্ছে পেঁপে। তো পেঁপেটা আমি ওকে রোজ দিনই দিই, কারণ হচ্ছে কনস্টিপেশনের বাচ্চাদের যাতে সমস্যা না হয় সেই কারণেই দিই। তো মাঝখানে ওর ভীষণ এটা একটা প্রবলেম হয়েছিল কি, বাট দু তিন দিনের জন্য, আমার আজ পর্যন্ত কোনো দিন এরকম হয়নি ওর, মানে তারপরও দু তিন দিন এরকম হয়েছিল, প্রচণ্ড কষ্ট পেয়েছিল। যখন এই এপ্রিল মাসে ভীষণ গরমটা হয়েছিল না, সেই সময়টা ডক্টর ফক্টর এসবও দেখাতে হয়েছিল। তো সেই কারণে আমি পেঁপেটা ওর খাবার তালিকায় রোজই রাখি যাতে ওর এই প্রবলেমগুলো না হয়। তো এই প্রবলেমটা হলে বাচ্চাদের ভীষণ কষ্ট হয়, সেটা আমি দেখেছি, সেই কারণেই বললাম তোমাদের।
তো আমি এদিকে সবজি কাটছি আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, কারণ সব সবজি কেটে নিয়ে রান্না বসাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তো সেই কারণে আমি এদিকে রান্নাও করছি, তার সঙ্গে সঙ্গে সবজিগুলোও কেটে নিচ্ছি। দেখো এখানে কুমড়ো ভাজাটা আমার হয়ে গেছে, আর এপাশে যে মাম্মার জন্য সবজিটা কেটেছিলাম মাছের ঝোলের জন্য, সেটাও এই পাশে বসিয়ে দিলাম। তো মাছের ঝোলটা একদম সিম্পলভাবে করব। আর মাম্মি কিন্তু মাছের ঝোলে একটা মতো লঙ্কা দিয়েছি। তো মাম্মাকে আমি একদমই ঝাল ছাড়া খাওয়াই না, একটা দুটো লঙ্কা দিয়ে থাকি। তো তারপরে এদিকে দেখো মাছের যে ঝালটা করবো, আর মাছটা ভেজে রেখেছিলাম, সেই জন্য পেঁয়াজ টিয়াজ সব কিছু কেটে নিয়েছি, সেটা আর তোমাদের সাথে দেখাতে পারিনি। তো ওইদিকে হচ্ছে ওই কড়াটা বসিয়ে দিয়েছি, এ পাশে মাছের ঝোলটা দিয়েছি আর ওই পাশে হচ্ছে মাছের ঝালটা বসিয়ে দিয়েছি। তার মাঝখানে রান্না করতে করতে এদিকে কত বাসন বেরিয়ে গেছে দেখো। এই বাসনগুলোকে এখন মেজে আগে হচ্ছে উঠিয়ে নিই ঝুড়িতে, যেহেতু বেসিনটা ছোটো সেহেতু অনেক বাসন একসাথে এখানে মাজা যায় না, সেই জন্য কিছু কিছু বাসন অল্প অল্প করে মেজে মেজে আমি তুলে রাখি। আর রান্না করতে করতে এইসব কাজগুলো করে নিলে না অনেকটা হালকা লাগে, মানে রান্নাঘরটা পরিষ্কার পরিষ্কার লাগে। তো তার মাঝখানে রান্না হচ্ছিলো, তার মাঝখানে আমি এখানে সেলফগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। যে রান্নাঘরটা যেহেতু আমার একদমই ছোট আর এই ফ্ল্যাটটা যেহেতু আমার রেন্টের, সেই জন্য আমি এখানে কোনো কিছু কাজ করাতে পারিনি। তাও কি এই যে সেলফগুলো এগুলো আমি করে নিয়েছিলাম, এগুলো কিছুই করা ছিল না এখানে। তো এই ফ্ল্যাটটায় আমি অনেক দিন আছি, নিজের মতোই হয়ে গেছে, তো সেই কারণে এগুলো করে নিয়েছিলাম। নাহলে না আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো এত জিনিস রাখাতে। তো যাই হোক, এটা আমি একদম কমের মধ্যেই করেছিলাম। তো এগুলো এখন পরিষ্কার করে নিচ্ছিলাম। জানি না এই ফ্ল্যাটটা যেদিন ছেড়ে চলে যাব সেই দিন মানে অনেক মন খারাপ হবে। এখন যেহেতু আমি এখানে আছি সেই জন্য নিজের বাড়ির মতোই আমি সব কিছু পরিষ্কার করে গুছিয়ে রাখি। তো এদিকে হচ্ছে সব কিছু ওইদিকে গুছিয়ে নিয়ে তার উপরে এদিকে গ্যাসটা মুছে নিচ্ছিলাম। তো রান্নাঘরটা যেহেতু অনেকটাই ছোটো, আর ফ্ল্যাটের রান্নাঘরগুলো একদমই ছোট হয়, জিনিসপত্র গুছিয়ে না রাখলে একদমই জায়গা হবে না। তো সেই কারণেই আমি চেষ্টা করি সবসময় আমার রান্নাঘরটাকে গুছিয়ে রাখতে। আর রান্নাঘর গুছিয়ে না রাখলে দেখতেও ভালো লাগে না, আর পরিষ্কার তো অবশ্যই রাখতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে তার সঙ্গে সঙ্গে। তো এইদিকে সব রান্নাটা কমপ্লিট হওয়ার পর এদিকে দেখো কড়া টড়াগুলো সব নামিয়ে নিয়েছি। এবারে কড়া টড়াগুলো সব মুছে নেব, মুছে নেবো বলছি মেজে নেব। আর ওইদিকে গ্যাস, গ্যাসের সাথে রান্না করেছিলাম যে দেয়াল টেয়ালগুলো সবগুলো পরিষ্কার করে নিয়েছি। তো বাসনগুলো মেজে তারপরে ভাবছি যে মাইক্রো ওভেনটাও একটু আজকে পরিষ্কার করবো, মানে মাইক্রো ওভেনের সামনে বটল, তেলের বোতল এগুলো ছিল, ওগুলোও ভাবছি একটু পরিষ্কার করব। তো তো রান্না করার মাঝখানে গিয়ে মাম্মাকে আবার স্নানও করিয়ে দিয়ে এসেছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় ওর খাওয়ার সময় হয়ে গেছে। তো ওকে স্নান করিয়ে দিয়ে এসেছি, ও বাইরে বসে রয়েছে, খেলছে নিজের মতো করে, তারপরে ওকে গিয়ে খাইয়ে দেবো। আমি ভাবছি এই কাজটা করে একবারে গিয়ে ওকে খাইয়ে দেবো। তো এখন আমি এই মশলাদানির এইসবগুলো পরিষ্কার করে নিচ্ছিলাম। এগুলো না দুদিন একদিন পরপরই পরিষ্কার করতে হয়, যেহেতু নাহলে তেল ছিটে ছিটে পুরো না তেল তেল হয়ে থাকে বাসনপত্রগুলো। আর এই প্লাস্টিকের জিনিসগুলোর ওপরে তেল পড়লে না প্রচণ্ড পিছলা টাইপের হয়ে যায়, তখন ভালো লাগে না, মানে হাত দিতে ইচ্ছে করে না। সেই কারণে আমি দু দু একদিন অন্তর অন্তর এগুলোকে ভালো করে একটু মুছে নিই। যেহেতু আমার এটা রেন্টের ফ্ল্যাট, সেই কারণে এখানে কোনো চিমনি বা কিছু লাগানো নেই, এখানে জাস্ট ওই এক্সস্ট ফ্যান লাগানো রয়েছে, বাট সেটাতে তো পুরো তেলটা যায় না বাইরে, তো সেই কারণেই বা এইগুলোর মধ্যে বেশি তেল তেল হয়ে থাকে।
তো সেই জন্য এগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। আর দেখো এই তেলের বোতলের এটাতেই কীরকম তেল হয়ে রয়েছে। আর তেলের বোতল তো এমনি তেল তেলা হয়ে থাকে, তার মধ্যে এই তেল ছিটে ছিটে আরোই তেল তেলা হয়ে যায়। তো এগুলো ভালো করে সব কিছু পরিষ্কার করে নিয়ে গিয়ে তারপর মাম্মাকে হচ্ছে খাওয়াতে বসবো। ও বসে রয়েছে, ওর খিদে পেয়ে গেছে আমাকে বলছে। তো ও প্রায় বারো সাড়ে বারোটার মধ্যে দুপুরের লাঞ্চ করে নেয়। ওই যে স্কুল থেকে এসে খাওয়ার একটা সময় হয়ে গেছে, ওই টাইমে ওর খিদে পেয়ে যায় আর আমাকে বলবে মাম্মা আমার খিদে পেয়ে গেছে। ও সকালবেলা ব্রেকফাস্ট ওই সাড়ে আটটা নটার মধ্যে করে নেয়, তো ওর ওই টাইমটা এখন খিদে পেয়ে যায়। তো ওকে সাড়ে বারোটার মধ্যে খাইয়ে দাইয়ে ওই একটা দেড়টার মধ্যে ঘুম পাড়িয়ে দিই। স্কুল থাকলে তো সাড়ে বারোটার মধ্যে ঘুমিয়ে পড়ে, বারোটার মধ্যে খেয়ে নেয়। স্কুলে যে থাকলে যেহেতু সকালবেলা উঠে যায়, তো সেই কারণেই। তো মামাকে খাইয়ে তারপর ঘুম পাড়াবো। এখন এখানে দেখো মাইক্রো ওভেনের ওপর না কিছু কৌটো রেখেছিলাম, মানে ওই রোজকার যা লাগে ওই মশলা, তেল, তেল বলছি, একটু কফি পাউডার, তারপর হচ্ছে একটু গরম মশলা, এসবই ছিল। তো সেগুলোকে নামিয়ে ভালো করে মুছে নিচ্ছিলাম। আর পেপারটাও আজকে পাল্টে দেবো, পেপারটা অনেক দিন হয়ে গেছে, কেমন তেল তেল হয়ে না হলুদ হলুদ হয়ে গেছে পুরো। তো প্রথমে না একটা মাইক্রো ওভেনের কভারই এনেছিলাম, বাট কভারটা পরালে কি হয়, এখানে না ঘরের মধ্যে আমি দেখি ছোটো ছোটো আরশোলা টাইপের রয়েছে, সেগুলো ঢুকে না পুরো মাইক্রো ওভেনটার মানে কভারটার ভিতরে ঢুকে পুরো নোংরা করে দেয়। ওটা পরিয়ে রাখলে আরও বেশি নোংরা হয়, সেই কারণে মাইক্রো ওভেনের কভারটা পরাই না। আর আমার নতুন মাইক্রো ওভেনটা জানো প্রথম দিকে কি হয়েছে, এই আরশোলাগুলো ঢুকে পুরো সুইচ বোর্ডটাই নষ্ট করে দিয়েছিল। তো তারপর অনেক আবার দেখিয়ে টেখিয়ে তারপরে এখন ঠিক হয়েছে। তো যাই হোক, ওই ওখান থেকে বলে দিয়েছিল যারা ঠিক করে দিয়েছে, যে বলেছিল যে ওই আরশোলা ঢুকেই পুরো সুইচ বোর্ডটা নষ্ট করে দিয়েছে। আর এই কারণে আমার যে গ্লাসের কিন্তু মাইক্রোওভেনটা, বাট কিছু লাইটটা নষ্ট হয়ে গেছে, লাইটটা এখন আর জ্বলে না। তো এদিকে মাম্মার খাবারটা বেড়ে আমি নিয়ে চলে এসেছি, আর রান্নাঘর একদম ক্লিন হয়ে গেছে আমার। মাম্মাকে এখন খাইয়ে দেবো। তো মাম্মা অনেকক্ষণ থেকে এখানে বসেছিল, তো ওকে বলছিল এত, আমাকে বলছে এত দেরি হচ্ছিলো কেন মাম্মা। তো ওর সাথে গল্প করতে করতে এখন ওকে খাওয়াবো। তো ও এখন একটু টিভি দেখছে, ও দুপুরবেলা খাওয়াটার সময় একটু টিভি দেখে, তো সেটা আমি আর না করি না, কারণ বাচ্চাদের একটু সব কিছু দেওয়া দরকার। একদমই যে সে দেখবে না তা তো নয়, অনেক কিছু দেখলে অনেক কিছু শিখতেও পারে। তো সেই কারণে আমি দুপুরবেলা খাওয়াতে খাওয়াতে ওকে হচ্ছে একটু টিভিটা দিই। তো ও খাবারটা খেয়েছে, খেয়ে বলছে যে ভালো হয়েছে ভালো হয়েছে মাম্মা। তো ওকে হচ্ছে সুইট পটেটো মুখে দিয়েছিলাম, তো সেটা খেয়েই বলছে মাম্মা ভালো হয়েছে সুইট পটেটো ওটা। তারপরে এদিকে ভাত খাইয়ে দিচ্ছিলাম ওকে। তো চলো ওকে এখন আমি তাড়াতাড়ি করে আগে খাইয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো কালকে বাজার থেকে এখানে কিছু লিচি নিয়ে এসেছিলো, তো লিচিগুলো না বোটায় থেকে থেকে কেমন পচে পচে যাচ্ছে, সেগুলোকে কেটে এখন পরিষ্কার করে রাখবো। আর মাম্মা কিন্তু একদম লিচি খেতে চায় না।
তো আজকে সকাল থেকে ক্যামেরার সামনে এসে কথা বলাই হয়নি তোমাদের সঙ্গে। তো এখন ঘড়িতে আড়াইটা মতো বেজে গেছে। এই মাম্মাকে ঘুম পাড়িয়ে এলাম। তো মাম্মা ঘুমিয়েছে অনেকক্ষণ হয়ে গেছিলো, আধ ঘন্টা হয়ে গেছিলো। আমি বসে ওই একটু কাজ করছিলাম।
তো এখন মানে ভিডিওটা শেষ করব। আজকে ভিডিওটা শেষ করা হয়নি, সকাল থেকে যা করেছি সব কিছু শ্যুট করেছি, অনেকটা বড় হয়ে গেছে, তাই আজকে আর ভিডিওটাকে বড় করব না। তো চলো আজকে ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলো দেখলে পরে না অনেকটা ভালো লাগে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো। আর যদি হচ্ছে বাড়িতে যাই, বাড়িতে গেলে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। শুধু তুমি আমাকে আর মাম্মাকে সবসময় ভিডিওতে দেখতে পাও, বাড়িতে গেলে অনেকজনের সাথে দেখা হবে, আমার বাড়ির ফ্যামিলিতে কে কে আছে সবাইকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো। আর তোমাদের আগের ভিডিওতেও দেখিয়েছি আমার যা ভাস্তা ওদের তো দেখিয়েছি, তো আমার বাপের বাড়ির সবার সাথে পরিচয় করে দেবো যদি বাড়িতে যাই। তো অবশ্যই মানে ইচ্ছে আছে যাওয়ার, এখন দেখা যাক কি হয়। তো গেলে পরে অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, সেগুলো দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সঙ্গে থেকো। তো চলো টাটা, এখন আমি খাওয়া দাওয়া।